চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। Only four lakh ten thousand চলতে থাকে। আর ওই পাশে দেখুন ফারাক্কা ব্রিজ টু এর কাজ, ফারাক্কা ব্রিজ টু এর অলমোস্ট কাজ কমপ্লিটের মধ্যেই।
Welcome to F M auto repairing. তো আজকে আমি আর হাসান দা বেরিয়ে পড়লাম ধুলিয়ানার উদ্দেশ্যতে। তো তোমাদেরকে দেখাবো পুরোটাই কিভাবে কি হচ্ছে। আর আমরা যাচ্ছি এই যে সেভেন সিটারটা নিয়ে, তাই তো হাসান দা?
হ্যাঁ অবশ্যই সেভেন সিটার গাড়ি নিয়ে যাচ্ছি আমরা। আর রাস্তায় চলুন আপনাদের দেখাবো দৃশ্য, কোথায় যাচ্ছি সবই আপনারা দেখতে পাবেন। তো চলুন, আশা করি ভিডিওটা ভালো হবে। ভিডিওটা লাইক এবং শেয়ার করে সঙ্গে থাকুন, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
দেখতে থাকো। এখন পৌঁছে গেছি আমরা এই যে টাউনশিপ পার করে এই যে ফারাক্কা ব্যারেজের পিছনে যা জাম্প লেগে আছে দেখতে পাচ্ছ। আর এই যে আমাদের নতুন ফারাক্কা ব্যারেজ দেখতে পাচ্ছ। আর এখানে অনেকগুলো জাম জাম্পে বসে আছি।
কত অসাধারণ আছে
তো দেখতে পাচ্ছ পিছন সাইডে অনেক জাম রয়েছে, তো আমরা বসে আছি।
দেখলাম না আমাদের। তো এই মুহূর্তে আমরা ধুলিয়ান ডাক বাংলা বাস স্ট্যান্ড পার হয়ে গেলাম, আর এখন চলে যাচ্ছি আমরা বহরমপুরের দিকে। আমাদের প্রোগ্রাম রয়েছে ধুলিয়ান বাস স্ট্যান্ড পার করে কিছুটা এগিয়েই প্রোগ্রামটা আছে। তো চলুন আপনারা দেখতে থাকুন। আর সেরকম মানে ট্রাফিকের মধ্যেই গাড়ি চলছে, সেই আমাদের অনেকটা দেরি হয়ে গেল। যেখানে এক ঘন্টার সময় না লাগার কথা, ওইখানে প্রায় দেড় ঘন্টা পার হয়ে গেছে, এখনও পৌঁছয়নি। এই আমরা ঢুকে পড়লাম ফারাক্কা ব্যারিজে। দেখতে পাচ্ছেন বড় বড় গাড়ি, সব বড় গাড়ি বেশি, তাই জ্যামটাও বেশি। ফারাক্কা ব্যারিজ আমরা অনেকক্ষণ থেকেই জ্যাম্পে ছিলাম। ফারাক্কা ব্যারিজ ঢোকার আগেও প্রায় হাফ থেকে হাফ কিলোমিটার থেকে বেশি জ্যাম ছিল না ফরিদ?
ইয়া ঠিকই হাফ কিলোমিটারের মতন জাম ছিল, খুব সময় লাগলো টাউনশিপ থেকে আমাদের ব্যারেজে ঢুকতে অনেকক্ষণ সময় লাগলো।
হ্যাঁ, ফরিদ এখন ড্রাইভ করছে। হুম, প্রায় টাউনশিপ মোড় থেকেই জ্যাম। হ্যাঁ
এখন পৌঁছালাম আমরা ব্যারেজে ফাইনালি। খুব ভালো লাগছে ব্যারেজে পৌঁছিয়ে।
হ্যাঁ, ব্যারিজে ব্যারিজে আর কি হয়টা কি যে গাড়ি দাঁড়িয়ে থাকে না, হালকা হালকা চললেও চলতে থাকে। আর ওই পাশে দেখুন ফারাক্কা ব্রিজ টু এর কাজ, ফারাক্কা ব্রিজ টু এর অলমোস্ট কাজ কমপ্লিটের মধ্যেই। আর এখন কালারের কাজ চলছে, ফিনিশিংয়ের। আমি জুম করে দিচ্ছি আপনাদেরকে, দেখতে আরও ভালো হবে। দেখুন কালারের কাজ চলছে, তার মানে অলমোস্ট সব কিছু হয়ে গেছে, ফিনিশিংটা দেওয়া হচ্ছে। আর ফারাক্কা ব্রিজেও দেখতে পাচ্ছেন সব দিনের মতোই আজকেও হালকা ফুলকা জ্যাম্প আছে, বেশিরভাগটাই ফারাক্কা ব্রিজে জ্যাম থাকে। আর আমরা ধীরে ধীরে আমরা এগোচ্ছি। ফরিদ ড্রাইভ করছে দেখতে পাচ্ছেন। একবার ফরিদ একটু হাই হ্যালো করে দাও। হ্যাঁ
দেখতে থাকো, চ্যানেলকে লাইক এবং কমেন্ট করে অবশ্যই জানাও কি ভিডিওটা কিরকম লাগছে তোমাদেরকে।
হুম অবশ্যই। তো চলুন আমাদের সঙ্গে থাকুন।
পেট্রোল পাম্পে তেল ভরে নিলাম আমরা, এইচপির পেট্রোল পাম্প আছে। বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছেন এখন অবধি জ্যাম্প আছে, আমরা প্রায় ধুলিয়ান ঢুকবো ঢুকবো এরকম অবস্থা আর কি। ধুলিয়ানের কাছাকাছি চলে এসেছি, কিন্তু কি এখানে জ্যামটা শেষ হলো, আকুড়া ব্রিজের কাছাকাছি এসে জ্যামটা শেষ হলো ওই পারটাই।
ফাইনালি গাইস আমরা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ হাসান দা আর আমি। তো হাসান দা কিছু বলবা?
অবশ্যই প্রায় চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন ভারত মোটরস, গাড়ির কালেকশন দেখুন, একদম ভরপুর গাড়ির কালেকশন আছে, ছোট থেকে বড়, ম্যাক্সিমো, বোলেরো, সব ধরনেরই গাড়ি আছে। তো আপনারা দেখতে থাকুন, সেসব গাড়ির কালেকশন খুব তাড়াতাড়ি আসবে Hasan Vlog motors চ্যানেলে।
ফাইনালি এখানে আমি পৌঁছে গেছি ভারত মোটরসে। আর এই যে আমাদের গাড়িটা দেখতে পাচ্ছ এখানে রাখা রয়েছে, এই গাড়িটা আমরা দিতে এসেছিলাম। আর হাসান দা যেটা এসছে আমার সঙ্গে, সেটা হচ্ছে ভিডিও শ্যুট করবে বলে এসছে আমাদের সঙ্গে, আমার সঙ্গে গাড়িতে। আমি গাড়িটা এখানে রেখে দেবো। আর ভিডিওটা তোমাদেরকে কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবা। ফাইনালি হাসান দা ভিডিও শ্যুট করছে ভারত মোটরসে, তো দেখতে পাচ্ছ ভারত মোটরসে কী কী কালেকশন রয়েছে। আর এখান থেকে আমাদের ভিডিও শেষ, তো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো।